এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মানুষ্যত্বের। স্বপ্ন ভেঙে যাক, কিন্তু নিজেকে ভাঙতে দিও না। কত মানুষ স্বপ্ন বুকে নিয়ে কবরে শুয়ে আছে। একটা কথা জানেন তো, অহংকার মুক্ত জীবন ফুলের চেয়েও বেশি সুন্দর হয়। আপনি কি ভাবছেন মানুষের উপকার করলেই মহান হবেন? তবে ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় চাহিদা মিটে গেলেই আপনাকে ভুলে যাবে। মানুষ যখন আপনাকে সুবিধা মতো ব্যবহার করতে পারে না, তখন বলে আপনি বদলে গেছেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, পড়ে যাওয়া জীবনের একটা অংশ, আর পড়ে গিয়ে আবার উঠতে পারাই হলো প্রকৃত জীবন। পরিস্থিতি আর সময় যতই জটিল হবে, আপনি ততই মানুষ চিনতে শিখবেন। জীবন বইয়ের পাতা যতই উল্টাবে, ততই নতুন কিছু শিখতে পারবে। মানুষ তুমিও চিনবে, শুধু সময়টা খারাপ হতে দাও। পুরুষের এত কঠোর পরিশ্রম ভালো থাকার জন্য নয়, বরং ভালো রাখার জন্য। এই ব্যস্তময় শহর একই থাকবে, কিন্তু বদলে যাবে কিছু মানুষের গল্প। তবে দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো মস্তিষ্কে আজীবন থেকে যাবে। তাই আপনি আপাতত মনকে বেঁধে রাখেন, ব্রেনকে ছেড়ে দিন সফলতার জন্য।